আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মহিমান্বিত মাস পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানাচ্ছি। হাদিস শরীফে এসেছে, রমজান হচ্ছে সেই মহিমান্বিত মাস যার প্রথম রাত্রিতে আসমানের সকল দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং রমজানের শেষ রাত্রি পর্যন্ত তা বন্ধ করা হয় না। রমজানের রাত্রিতে যদি কোনো মুসলমান যে কোনো রাত্রিতে যখন নামাজ আদায় করে তার প্রতি রাকাতের বিনিময়ে আড়াই হাজার নেকি লেখা হয় এবং তাহার জন্য বেহেশতের মধ্যে ষাট দরজা বিশিষ্ট লাল ইয়াকুত পাথরের একটি প্রাসাদ তৈরি করা হয়, যার প্রতিটি দরজায় স্বর্ণ খচিত বালাখানা তৈরি করা হয় এবং তাহার জন্য প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা ক্ষমা প্রার্থনা করতে থাকে এবং তাহার জন্য বেহেশতের মধ্যে এমন একটি গাছের ছায়া মিলবে, এমন একটি গাছ মিলবে যার জন্য যার ছায়া সোয়া পাঁচশত বছরের পথ অতিক্রম করেও শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। এত মর্যাদা আমাদের জন্য মহান আল্লাহ পাক আমাদের সৃষ্টিকর্তা রমজান মাসে রেখেছেন। আমরা সকলেই আমরা আমাদের যাবতীয় জীবনের উপার্জন দিয়ে আমরা চেষ্টা করি যে আমরা একটি বাড়ি তৈরি করব। কিন্তু দেখা গেছে আমরা একটি বাড়ি যত সুন্দর, যত বিলাসবহুল, যত দামি করেই তৈরি করি না কেন, এক পর্যায়ে দেখা গেছে আমাদেরকে তা ছেড়ে চলে যেতে হয়। কিন্তু আমাদের পরকাল, যেটা অনন্ত সুখের স্থান জান্নাত, এবং অনন্ত শাস্তি, কঠোর শাস্তির শাস্তির স্থান জাহান্নাম, যার কোনো শেষ নেই। তো আমরা যদি আমাদের চিরস্থায়ী ঠিকানা জান্নাতের মধ্যে একটি বিশাল বাড়ি পেতে পারি, তাহলে আমরা কেন আমরা নামাজ ছেড়ে দিব? এবং হাসরের মাঠে যখন আমাদের আধ বিঘত উপরে মাথার উপর সূর্য থাকবে, যখন ছায়ার জন্য মানুষ পাগল হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা যদি একটি বিশাল বৃক্ষের মালিক হতে পারি, যেখানে আমাদের সোয়া পাঁচশো বছরের পথ অতিক্রম করলেও সেই ছায়া শেষ হবে না, তাহলে আমরা কেন নিজেদেরকে সেই অমূল্য নিয়ামত থেকে বঞ্চিত করব? আল্লাহ আমাদের সবাইকে পবিত্র রমজান মাসের পূর্ণ রহমত, পূর্ণ মাগফিরাত এবং পূর্ণ নাজাত লাভের তৌফিক দান করুক। আমিন।